আজকের আলোচ্য বিষয় হলো মাধ্যমিক ইতিহাস নম্বর বিভাজন ও সিলেবাস নিয়ে। শুধুমাত্র হাই স্কুলের এই নম্বর বিভাজন এবং সিলেবাস নিয়ে আলোচনা। প্রথমত প্রথম অধ্যায় থেকে দুটো এমসিকিউ আসবে এবং দুটো এসএকিউ আসবে আর 2 মার্কের দুটো আসবে, এবং এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে দুটো আসবে 4 মার্কের, আর প্রথম অধ্যায় থেকে কোনো 8 মার্কের কোনো প্রশ্নই আসবে না। দ্বিতীয় অধ্যায় থেকে যদি দেখি 3টা এমসিকিউ আসবে, 3টা এসএকিউ আসবে, 2 মার্কের দুটো কোশ্চেন আসবে। এবং এই যে বললাম হয় প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলিয়ে হ্যাঁ দুটো 2 মার্কের আসবে, এই 4 মার্কের আসবে, দুটো করতে হবে, আচ্ছা আসবে। তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ আসবে দুটো, এসএকিউ আসবে 3টে, আর 2 মার্কের আসবে দুটো। তারপরে এই তৃতীয় এবং চতুর্থ অধ্যায় মিলিয়ে দুটো আসবে 4 মার্কের। তারপরে আমরা যদি চতুর্থ অধ্যায় দেখি, তাহলে চতুর্থ অধ্যায় থেকে 3টা এমসিকিউ, 3টা এসএকিউ, দুটো আসবে 2 মার্কের। তারপরে তো বললাম 3 মার্কের দুটো মিলিয়ে আসবে, মানে তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় থেকে দুটো আসবে 4 মার্কের। তারপরে পঞ্চম অধ্যায় থেকে দুটো আসবে এমসিকিউ, দুটো আসবে এসএকিউ, দুটো আসবে 2 মার্কের। এবং এই যে এখানে যে দুটো আসবে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুটো আসবে। তাহলে ষষ্ঠ অধ্যায় থেকে দুটো এমসিকিউ আসবে, এই 3টা এমসিকিউ আসবে, 3টা এসএকিউ আসবে, আর দুটো আসবে 2 মার্কের। এবং আমি তো বললামই যে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুটো আসবে 4 মার্কের। তারপরে সপ্তম অধ্যায় থেকে 3টা আসবে এমসিকিউ, 3টা আসবে এসএকিউ, আর দুটো আসবে 2 মার্কের। আর 4 মার্কের এখান থেকে কি এই সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কিন্তু দুটো আসবে 4 মার্কের। তাহলে এখানে যদি দেখি দুটো এই সব অষ্টম অধ্যায় থেকে এমসিকিউ দুটো আসবে, এসএকিউ একটা আসবে, 2 মার্কের দুটো আসবে, এবং তো বললামই যে এই সপ্তম আর অষ্টম অধ্যায় মিলিয়ে কিন্তু দুটো আসবে 4 মার্কের। তাতে আমাদের মোট নম্বর যদি দেখি বিভাগ কতে, বিভাগ ক বা এমসিকিউতে যদি মোট নাম্বার দেখি তাহলে 20টা আসবে এমসিকিউ। কটা আসবে? 20টা। তাহলে 20টাতে 20 নম্বর থাকবে, এখানে টোটাল 20 নম্বর, 1 × 2 = 20। একই রকমভাবে বিভাগ খ অর্থাৎ এসএকিউর ঘরে যদি দেখি তাহলে আমাদের আসবে 20টা প্রশ্ন এসএকিউ, কিন্তু করতে হবে আমাদের 16টা। তাহলে এখান থেকে 16টা করবো মানে 16 মার্কস, 1 × 16 = 16 মার্কস। তারপরে আমরা যদি গ বিভাগে দেখি, অর্থাৎ 2 মার্কসের, মানে 2 মার্কস থাকে গ বিভাগে, ওইটা যদি দেখি তাহলে এখানে আমাদের 16টা প্রশ্ন আসছে থাকছে। দেখছি প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো দুটো করে থাকছে, তাহলে 8টা অধ্যায় মানে 16টা প্রশ্ন থাকছে, কিন্তু করতে হবে 11টা। তাহলে 11টা করতে হবে মানে 12, এই 22 নম্বর থাকবে এখান থেকে। 2 × 11 = 22 হচ্ছে। তারপরে আমাদের এই ঘ বিভাগে অর্থাৎ 4 মার্কসের প্রশ্ন থাকছে টোটাল 8টা, 8টা থাকছে। তাহলে হিসাব করে যদি দেখি তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা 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 করে থাকছে 8টা, তাহলে করতে হয় যে কোনো 6টা, অর্থাৎ 24 নম্বর, মানে এক একটা থেকে 4, 6টা করতে হবে, অর্থাৎ 24, 6 4 24 হয়। তারপরে এই আমাদের 8 মার্ক অর্থাৎ ওয়া বিভাগে 8 মার্ক যে রয়েছে, তবে প্রথম অধ্যায় থেকে কোনো 8 মার্কের কোনো প্রশ্ন আসবে না, আর অষ্টম অধ্যায় থেকে কোনো 8 মার্কের প্রশ্ন আসবে না। তাহলে এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই 6টা থেকে আমাদের 3 মার্কের আসবে, এই সরি 8 মার্কের প্রশ্ন আসবে। তাতে যদি দেখি যে এবছর যদি যে কোনো হয়তো 3টা অধ্যায় থেকে 8 মার্কের এসছে, তা পরের বছর হয়তো বাকি 3টা অধ্যায় থেকে 8 মার্কের আসবে। তাহলে এই 8 মার্কের ওয়া বিভাগে যে 8 মার্কের যে প্রশ্ন থাকে সেটা কিন্তু থাকবে 3টা, কিন্তু করতে হবে যে কোনো একটা। তাতে 8 × 1 = কত? 8। এখান থেকে 8 নম্বর।